এই যে আজকে ইটালির এই কুকিং মার্বেলের সেটটা কিনতে পারলে 21 পিসের এই সেটটা কে 160 পুকুরে 128 পিসের এই ডিনার সেট সহ আরো অনেক প্রোডাক্ট আছে গিফট, জি এই ব্লেন্ডারটাও গিফট আছে, প্রেসার কুকারটা গিফট আছে, এই কিচেন নাইফ সেটটাও কিন্তু ভাই গিফট আছে, এই যে এটাও গিফট।
সব গিফট,
আপনার এই 10 পিসের এই রিওনা হাড়ি সেটটাও গিফট আছে, আবার 128 পিসের এই ডিনার সেটটাও গিফট আছে। ডিজনি ইটালি এবং অয়েল ফ্রি, এটা দেখেন, এটা যে কোনো চুলাতে ইউজ করা যাবে এবং এটা ইনসাইড মার্বেল, আউটসাইড মার্বেল, এবং মাটির, গ্যাসের, লার্কি, তেলের চুলা আপনি মোটা মোমের উপর ধরে রান্না করতে পারবেন।
অয়েল ফ্রি, ওকে। সব চুলা বলতে মাটির চুলা। আচ্ছা আচ্ছা
এরপরে এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, এটাও কিন্তু পড়লে ভাঙতেছে না, এই যে দেখেন, পড়লে ভাঙবে না।
ভাই,
এটা এই হলো আপনার 5টা বডি, 5টা ঢাকনা হলো 10 পিস।
10 সেট।
এটার সাথে ইউজের জন্য থাকবে 4টা স্টেনলেস স্টিলের আপনার বড় চামিচ হাতলওয়ালা,
আচ্ছা, এই পাতিলে কি স্টিলের চামচ ব্যবহার করা যাবে?
স্টিল করা যাবে, নন স্টিকের করা যাবে, সিলিকন কাঠের, না না কোনো স্কেচ পড়বে না, উঠবে না।
মানে কোনো ক্র্যাশ পড়ে যাবে না তো?
এটা একদম 5 বছরের গ্যারান্টি আছে এটা।
এটা গ্যারান্টি কত বছর? 5 বছর।
জি জি।
ওকে,
এই হলো 4টা আপনার স্পুন পাচ্ছে এটার সাথে, 4টা মাজনি পাচ্ছে।
4টা চামচ, 4টা মাজনি।
এই হলো 18 পিস, 2টা কাঠের স্পুন পাচ্ছে এটার সাথে।
আচ্ছা,
এ হলো 20 পিস, এটার সাথে একটা চিমটা পাচ্ছে।
ওকে।
এই হলো 21 পিসের এই মার্বেলের সেটের সাথে আজকে 128 পিসের ডিনার সেটও গিফট, এগুলো গিফট, এটা গিফট, এটা গিফট।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম সায়েম ক্রোকারিজে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে। আর আজকে আছে আমার সাথে সেলিম ভাই। সেলিম ভাই, আপনারা নাকি কি কি অফার দিচ্ছেন আজকে?
ভাই ধামাকা অফার দিচ্ছি আজকে।
কি কি অফার দিচ্ছেন ভাই?
এই যে আজকে ইটালির এই কুকিং মার্বেলের সেটটা কিনতে পারলে 21 পিসের এই সেটটা,
মানে যেটা ধরে আছেন এটা হচ্ছে 21 পিসের, এটা কিনলে
21 পিসের ইটালি ডিজনি ব্র্যান্ডের, হ্যাঁ এই সেটটা কিনতে পারলে আজকে 160 পুকুরে 128 পিসের এই ডিনার সেট সহ আরো অনেক প্রোডাক্ট আছে গিফট।
সব গিফট,
জি এই ব্লেন্ডারটাও গিফট আছে, প্রেসার কুকারটা গিফট আছে, এই কিচেন নাইফ সেটটাও কিন্তু ভাই গিফট আছে, এই যে এটাও গিফট। আপনার এই 10 পিসের এই রিওনা হাড়ি সেটটাও গিফট আছে, আবার 128 পিসের এই ডিনার সেটটাও গিফট আছে।
মাত্র কিনতে হবে এইটা,
হ্যাঁ ইটালির এই ডিজনি কোম্পানিরই মার্বেলের কুকিং সেটটা 21 পিসের আজকে সম্পূর্ণ ভাই, এটা কোনো লটারি, কোনো র্যাফেল ড্র, কোনো স্কেচ কার্ড নাই, সরাসরি।
মানে এটা কিনলে সব দিবেন তো ভাই?
আর যদি না দিতে পারেন ভাই, আমার মাইরা পাটনায় পাঠাই দিন আপনারা।
পাবনায় পাঠাই দেন, পাবনায় পাঠানোর দরকার নাই ভাই, সবগুলো দিলেই হবে।
হ্যাঁ সবগুলো একেবারে সরাসরি ভাই গিফট থাকবে।
আচ্ছা, তাহলে এটাতে কি কি থাকবে আমাদের, যেটা যেটা কিনতে হবে এটা আগে দেখি, তারপরে গিফটে আমরা যাচ্ছি।
এটাতে আমি দেখাই দিচ্ছি আপনার ভিউয়ার্সে, হ্যাঁ দেখাই দিচ্ছি। এটা হলো এই বড় সসপ্যানটা থাকতেছে একটা, যেটা বড় সসপ্যান, এই যে দেখেন বিগ সাইজ।
এ তো অনেক বড় সাইজ, big size,
আর এটা কিন্তু ভাই খোদাই কিন্তু লেখা আছে দেখেন, এই যে Disney Italy এবং অয়েল ফ্রি, এটা দেখেন, এটা যে কোনো চুলাতে ইউজ করা যাবে এবং এটা ইনসাইড মার্বেল, আউটসাইড মার্বেল, এবং মাটির, গ্যাসের, লার্কি, তেলের চুলা আপনি মোটা মোমের উপর ধরে রান্না করতে পারবেন।
Disney oil free, okay. সব চুলা বলতে মাটির চুলা। আচ্ছা আচ্ছা
এরপরে এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, এটাও কিন্তু পড়লে ভাঙতেছে না, এই যে দেখেন, পড়লে ভাঙবে না।
ভাই, রাগ করে ফেলাম না তো আবার, মানে ভাঙ্গার সম্ভাবনা নেই।
না না না, এগুলো ভাই আনব্রেকেবল ঢাকনা,
ভাঙ্গার কোনো সম্ভাবনা নেই,
সম্ভাবনা নয় ভাই। অনেক সময় কিচেনে রান্না করতে গেলে হাতের থেকে কিছু না কিছু পরে ভাঙে, কিন্তু এই গ্লাসগুলো ভাঙবে না এগুলো।
পড়তে পারে, বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে।
জি জি জি, অনেক সময় বাচ্চারা নিয়েও খেলতে পারবে।
তাহলে এটা গেল একটা বড় সাইজের, এটা কত সিএম?
একটা বড় সসপ্যান পাচ্ছেন, এটা হলো 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার।
জি, এরপরে এটার সাথে থাকতেছে হলো আপনার আরেকটা 26 সেন্টিমিটার সসপ্যান, মাঝারি সসপ্যান, এই যে 26 সেন্টিমিটার।
ওকে, তারপরে এটা তো অনেক বড়, এটা 26 সিএম।
জি, এরপরে থাকতেছে এটার সাথে একটা মাল্টি মিল প্যান, এই মাল্টি প্যান, যেটা হলো আপনার মাছ ভাজতে পারবে, রোস্ট কারি রেজালা রান্না করার জন্য, হ্যাঁ ভাজার জন্য এটা, এই একটা থাকতেছে মাল্টি সসপ্যান।
ওকে, বাজার টাজার সব এটার মধ্যে। ওকে ওকে ওকে,
এরপরে থাকতেছে এটার সাথে একটা হলো আবার মিডিয়াম সসপ্যান, যেটাতে ডাল রান্নার জন্য বা অল্প করে সবজি রান্নার জন্য একটা মিডিয়াম সসপ্যান থাকতেছে। এরপরে থাকতেছে একটা ছোট সসপ্যান, একেবারে অল্প কিছু রান্না করলে বাচ্চাদের জন্য এইটা।
ছোট। ওকে,
এই হলো আপনার 5টা বডি, 5টা ঢাকনা হলো 10 পিস।
10 সেট।
এটার সাথে ইউজের জন্য থাকবে 4টা স্টেনলেস স্টিলের আপনার বড় চামিচ, হাতলওয়ালা।
আচ্ছা, এই পাতিলে কি স্টিলের চামচ ব্যবহার করা যাবে?
স্টিল করা যাবে, নন স্টিকের করা যাবে, সিলিকন কাঠের, না না কোনো স্কেচ পড়বে না, উঠবে না।
মানে কোনো ক্র্যাশ পড়ে যাবে না তো?
এটা একদম 5 বছরের গ্যারান্টি আছে এটা।
এটা গ্যারান্টি কত বছর? 5 বছর।
জি জি, এই হলো 4টা আপনার স্পুন পাচ্ছে এটার সাথে, 4টা মাজনি পাচ্ছে।
ওকে, 4টা চামচ, 4টা মাজনি।
এই হলো 18 পিস, 2টা কাঠের স্পুন পাচ্ছে এটার সাথে, এ হলো 20 পিস, এটার সাথে একটা চিমটা পাচ্ছে।
আচ্ছা, ওকে,
এ হলো 21 পিসের এই মার্বেলের সেটের সাথে আজকে 128 পিসের ডিনার সেটও গিফট, এগুলো গিফট, এটা গিফট, এটা গিফট, সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা। তো গিফটটা যেটা দিচ্ছেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
এই ব্লেন্ডারে কিন্তু 5 বছরের গ্যারান্টি আছে, মোটর জ্বলে যায়, পুড়ে যায়, রিপ্লেস চেঞ্জ। এটা কিন্তু 4 in 1, এই যে দেখেন 4 in 1 লেখা।
4 in 1 নিয়েমার।
একটা জুস লাগছে শরবত হবে, একটা ফ্রেশ জুসার আছে, একটা আদা রসুন পেস্ট, ডালের গুঁড়ো, কাঁচা মাংস পর্যন্ত কিমা হবে এই যে এটাতে।
আচ্ছা আচ্ছা
আর একটা শুকনো মশলা, চালের গুঁড়ো, ধনিয়া, বাদামের গুঁড়ো, গোলমরিচ, নারকেলের গুঁড়ো, সম্পূর্ণ পেস্ট হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
একটা ব্লেন্ডার পাচ্ছে, একটা প্রেস্টিজ কোম্পানির প্রেসার কুকার 5.5 লিটার, 5.5। এটা কিন্তু গ্যাস প্লাস ইন্ডাকশন, দেখেন যে কোনো চুলাতে ইউজ করা যাবে এটা।
যে কোনো চুলাতে। ওকে,
জি, এই প্রেসার কুকারে কিন্তু 12 বছর বডি গ্যারান্টি।
12 বছর। ওকে
এরপর একটা কিচেন নাইফ সেট পাচ্ছে, যে কিচেন ইউজের জন্য। এটা কিন্তু মুরগির হাড় পর্যন্ত কাটা যাবে, খাসির হাড় কাটা যাবে এটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা
একটা এই যে দেখেন নাইফ আছে, সিজার আছে, পিলার আছে, সম্পূর্ণ আইটেম দেওয়া আছে কিচেন।
আচ্ছা,
এটা জিপট ইন্টারন্যাশনাল, দেখেন এটা ওয়ার্ল্ডের নাম করা বেস্ট কোম্পানি, যে নিউ ইয়র্কের আছে, মস্কো আছে, বিভিন্ন দেশে এটা ইউজ হয়, যে লন্ডন, প্যারিসে। এরপরে পাবে একটা হলো 10 পিসের ঢাকনা সহ রিওনা হাড়ি সেট, যেটা ওই সসপ্যান থেকে হ্যাঁ রান্না করে এটার মধ্যে খাবারটা দিয়ে ডাইনিং এ সার্ভ করবে, হটপটের মতন ঘন্টা দুই গরম পাবে, এটা হটপটের কাজ করতে পারবে।
হাড়ি সেট 10 পিস হটপট হিসেবে কাজ করবে।
হ্যাঁ জি, আবার জি ঢাকনা দেওয়া আছে এবং কিন্তু ময়লা পড়বে না, সুবিধাটা হলো হ্যাঁ জি জি ঢাকনা আছে।
ওকে, এটা কালারটাও কিন্তু খুব সুন্দর, ময়লা পড়বে না, প্রত্যেকটা ডাকনা আছে। ওকে,
আর আজকে আমি এখন দেখা দিচ্ছি 128 পিসের শাইন পুকুরের ডিনার সেটে কি কি থাকতেছে, কি কি পাচ্ছে।
শাইন পুকুর
ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা কোম্পানি শাইন পুকুর, 128 পিসের ডিনার সেটই ফ্রি।
128 পিসের শাইন পুকুর সেট ফ্রি। আচ্ছা
আজকে এই সেটটা কিনলে সাথে আরো তো কিচেন প্রোডাক্ট আছে। দেখি
আচ্ছা, ডিনার সেটটাতে কি কি থাকতেছে আমরা একটু দেখি।
আমি প্রথমে দেখা দিচ্ছি আজকে হলো 18টা, এই 128 পিসের মধ্যে 18টা প্লেটই থাকবে আজকে শাইন পুকুর ব্র্যান্ডের।
18টা প্লেট।
জি, এই দেখেন শাইন পুকুর এখানে লেখা আছে ভাই, খোদাই কিন্তু লেখা আছে শাইন পুকুর।
খুদাই করা লেখা আছে। ওকে,
এই 6টা হলো বড় বিরিয়ানি প্লেট পাবে, 6টা। 6টা হলো নাস্তা প্লেট, কটা হলো 18টা, 12টা, মানে হলো 6টা ভাতের প্লেট, এই হলো 18টা প্লেটই।
6টা নাস্তা প্লেট, 18 বাটার প্লেট।
তারপরে হলো 6টা কাপ, 6টা পিস স্ট্যান্ডার্ড সাইজের। দেখছেন দুই পাশে কিন্তু প্রিন্ট, একদম এই প্রিন্টটা কিন্তু একদম নতুন ভাইরাল প্রিন্ট, মানে এই প্রিন্টের এত চাহিদা যেটা আমরা নিজেরা কোনোদিন ভাবতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন রজনীগন্ধা প্রিন্ট এটা। এই হলো আপনার 6টা কাপ, 6টা পিস। তারপরে এটার সাথে কিন্তু আপনার সিরিয়াল কারি বাটি আছে 6টা, এই যে দেখেন 6টা সিরিয়াল কারি বাটি, ঠিক আছে, 6টা সিরিয়াল কারি বাটি। এটার সাথে থাকতেছে একটা হলো বড় 10 ইঞ্চি সাইজের কারি বোল থাকতেছে, এই যে দেখেন 6টা সিরিয়াল কারি বাটি, বড় একটা বোল, এগুলো 7টা কারি বাটি কিন্তু, দেখছেন।
অনেক। ওকে
এরপরে থাকতেছে একটা ফিরনি সেট, 6টা ফিরনি বাটি, একটা বড় ফিরনি বোল, এটা ফিরনি পায়েস সেমাই খাওয়ার জন্য। এটার সাথে থাকবে 6টা সিরামিকের চামিচ থাকবে স্যুপ ফিরনি পায়েস খাওয়ার জন্য, ঠিক আছে।
ওকে,
এরপরে থাকতেছে দেখেন একটা টিপট, দুই পাশে কিন্তু প্রিন্ট দেখছেন, রজনীগন্ধা প্রিন্ট, একদম ভাইরাল প্রিন্ট, একদম প্রিন্ট একদম নতুন।
টিপট, ওকে,
এটার সাথে থাকবে 6টা পানি খাওয়ার মগ।
পানি খাওয়ার মগ 6টা। ওকে,
এই প্রথম কিন্তু ডিনার সেটে ম্যাচিং করা কিন্তু মগ সহ আসছে এবার, অন্য অন্য ডিনার সেটে কিন্তু মগ নেই।
আচ্ছা, মগ নেই। আচ্ছা,
এই হলো 6টা। তারপরে থাকতেছে একটা লবণদানি,
লবণদানিও আছে। ওয়াও, লবণদানিটা খুবই সুন্দর।
জি জি সেম প্রিন্টের লবণদানিটা অনেক সুন্দর দেখছেন। এরপরে থাকতেছে এটার সাথে আপনার হলো একটা সসদানি থাকতেছে, সসের জন্য, সস তেলের জন্য, লবণের জন্য।
সস, আচ্ছা আচ্ছা,
এরপরে এটার সাথে থাকবে হলো একটা tissue holder, জি দেখছেন গোল্ডেন কালার এটা।
tissue holder, wow, খুব সুন্দর, গোল্ডেন কালারের,
এরপর এটার সাথে থাকবে হলো 4টা আপনার গোল্ডেন কালারের কারি চামিচ থাকবে, জি একটা রাইসের জন্য, একটা কারির জন্য, একটা ডালের জন্য, একটা ভাজির জন্য।
4টা
এরপর একটা আচারের চামিচও থাকতেছে, এই দেখেন আচারের চামিচ। আর ডিনারটা সাজানোর জন্য থাকতেছে হলো আপনার 12টা ডিনার স্টার।
স্ট্যান্ড, যেটা শোকেসে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন, লাগবে না।
এরপরে থাকতেছে হলো, হ্যাঁ সাজানোর জন্য, নাইলে ভাই সুন্দর লাগবে না তো।
ওকে,
অনেকে কিন্তু লাখ টাকাতে ডিনার সেট কিনে নিয়ে কি করে, ওই যে আপনার থাক থাক করে রেখেছে, মনে হয় যে এটা দেখতে ভালো লাগে, মনে হয় না ওনার বাসায় ডিনার সেট আছে।
দেখতে ভালো লাগে না।
এরপরে 6টা থাকবে হলো ফাইবারের মগ থাকতেছে, আনব্রেকেবল কিন্তু এগুলো।
6টা ফাইবারের মগ। আচ্ছা,
এরপরে এটার সাথে থাকতেছে হলো আপনার 24 পিসের একটা ডাইনিং টেবিলের কাটলারি সেটও থাকতেছে।
কাটলারি সেট, wow,
হ্যাঁ 24 পিস, এটা কিন্তু আরো কালার আছে, বিভিন্ন কালার আছে। এরপরে আপনার এটার সাথে থাকবে হলো আপনার একটা juice set, জি এই যে 6টা জুস গ্লাস, একটা হলো জুসের জগ, সাথে একটা থাকবে 6টা জুস পাইপ থাকবে, এই যে জুস, হ্যাঁ জুস লাচ্ছি খাওয়ার শরবতের জন্য।
juice set, okay, jug, পাইপও থাকবে সাথে, ওয়াও। ওকে,
এই হলো আজকে আপনার 128 পিসের ডিনার সেট সম্পূর্ণ গিফট পাচ্ছেন। আর এটার সাথে এই যে আরেকটা রাইস ডিশ আছে, রাইস ডিশটা যে দেখছেন মাত্র 7 দিনের জন্য ভাইয়া।
আচ্ছা ভাই, এই অফারটা কতদিন থাকবে? 7 দিনের জন্য।
জি একটা রাইস ডিশ থাকতেছে, বড় রাইস ডিশ, এটা 14 ইঞ্চি।
আচ্ছা, রাইস ডিশ, ওকে। আচ্ছা, এই কালারের ডিজাইনটা যেটা আছে, কালারটা এটা কি থাকবে কিনা?
এটা ভাই 10 বছরের গ্যারান্টি। যদি আপনার কোনো বিয়ার্স কেনার পরে যদি বলতে পারে যে প্রিন্ট উঠে গেছে,
না, শাইন পুকুর ভালো, মানে ব্র্যান্ড ভালো, বাট কালারটা থাকবেই না। এটা একটু
কালার ভাই 10 বছরের গ্যারান্টি। যে দেখেন না, আপনি নিজে দেখেন বসেন, 10 বছরের গ্যারান্টি।
কি, এটা কি দিয়ে ঘষতেছেন ভাই?
যে চাকু দিয়ে যে দেখেন ধার আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো ভাই ব্র্যান্ডের কোম্পানি, অরিজিনাল, কেউ বাংলাদেশের কোনো সিরামিকের কোনো কোম্পানির কালার উঠে না।
ও আচ্ছা, চাকু দিয়ে ঘষলে আর হ্যাঁ অনেক দাঁড় আছে। আচ্ছা আচ্ছা
আর যদি কোনো বিয়ার্স উঠায় নিয়ে আসতে পারে ওনার জন্য পুরস্কার থাকবে। আজকে এই যে এগুলো সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এগুলো নেওয়ার জন্য কি আপনার শপে আসতে হবে না অনলাইনে অর্ডার করে নিতে পারবে?
আমার শপে যারা ঢাকায় আছেন, যারা শোরুমে এসে দেখে শুনে নিতে চান তারা শোরুমে চলে আসবেন। এবং কোনো প্রবাসী ভাই যদি বিদেশ থেকে দেখতেছেন, তারা যদি নিতে চান আমাদের ইমো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তারা নিতে পারবে, 64 জেলাতেই নিতে পারবে। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
এটা হচ্ছে ভাইয়ের দোকানের ভিজিটিং কার্ড। যে দুইটা নম্বর দেওয়া আছে আপনারা কিন্তু এই দুইটা নম্বর ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি
আর যারা আসতে চান এই ঠিকানা অনুযায়ী আসতে পারেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, আর দোকান নম্বর হচ্ছে 28।
জি জি, 28
তো প্রত্যেক দিনই তো খোলা, সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা।
7 দিনই খোলা, আমাদের মঙ্গলবারও খোলা আছে। যিনি আসতে চায় কল করে আসবে।
আচ্ছা, যদি এই সবগুলো প্রোডাক্ট আপনারা সিঙ্গেল সিঙ্গেল কিনে বাজার থেকে কত টাকা আসতে পারে?
জি, এগুলো আপনি মানে আইডিয়া করতে গেলে মিনিমাম লাগবে ওনার 60 থেকে 65 হাজার টাকা।
তারপর আমরা প্রাইজে যাই। সবগুলা অফার টফার সহ সবগুলা 60 থেকে 65 হাজার, 60 থেকে 65 হাজার।
জি জি, আলাদা আলাদা করে কিনতে গেলে, একটা একটা করে কিনতে গেলে 60 থেকে 65 হাজার টাকা লাগবে ওনার।
তবে আজকে যে সেটটা আপনি বিক্রি করার জন্য ভিডিও দিচ্ছেন এটার দাম কত?
জি, এটা আজকে ধামাকা দামে দিয়ে দিব। আপনি একটু আইডিয়া করেন তো ভাই কত হইতে পারে আপনার আইডিয়াতে।
তো সবগুলা তো 60 70, 60 থেকে 65 বললেন সবগুলা, তা এটার দাম কত হতে পারে? হ্যাঁ,
এটার দাম আমি আপনার বলি, এটা হলো আপনার 21 পিসের সেট।
21 পিস।
যদি আপনি ধরেন অফার একেবারে ধামাকা দামে দিয়ে দিব।
ভাই অফার টফার দিয়েন, কমাই টমাই দিয়েন, সবাই যাতে নিতে পারে।
আজকে এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 26,850 টাকা এই সেটটার দাম
26,800 টাকা কিনলে সবগুলা সাথে পাচ্ছে।
850 টাকা। জি, এটা কিনলে 128 পিসের এই ডিনার সেটও ফ্রি, এই যে 10 পিসের এই হাঁড়ি সেট ফ্রি, এরপরে এই নাইফ সেট ফ্রি, প্রেসার কুকারটা ফ্রি, এই ব্লেন্ডারটা ফ্রি, এই 128 পিসের ডিনার সেটও পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা 7 দিনের জন্য, শুধুমাত্র 7 দিনের জন্য।
জি
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সেটটা কিন্তু আপনার নিজেরও লাগতে পারে, আপনার আত্মীয় স্বজন তাদেরকে গিফট করতে পারেন, বিয়া শাদী জন্মদিন সব অনুষ্ঠানে কিন্তু গিফট করতে পারেন।
জি জি জি, দিতে পারবে।
তো আর যাদেরকেই গিফট করবেন আসলে তারাও কিন্তু খুশি হবে, আর যারা নতুন সংসার তারাও কিন্তু এরকম একটা সেট কিনলে আর কিছু লাগবে না।
আপনি, আমি একটু বলে দিই, এই ডিনার সেটটা যদি উত্তরা, গুলশান, বনানী বা এলিফেন্ট রোডে যদি কিনতে যায় 128 পিসের ডিনার ওনার 30 থেকে 35 হাজার টাকা লাগবে এই ডিনার সেটের দাম। আর এই 21 পিসের এই সেটটা আলাদা কিনতে গেলে লাগবে 14 থেকে 15 হাজার টাকা।
আচ্ছা, 14 থেকে 15 হাজার, ওকে।
এই একটা সেট কিনতে লাগবে মার্কেটে 3000 টাকা।
3000 টাকা, ওকে।
এই যে এটা একটা নাইফ সেট কিনতে লাগবে 1500 টাকা, একটা প্রেসার কুকার 2500 টাকা লাগবে, একটা ব্লেন্ডার কিনতে লাগবে 3500 টাকা ভালো মানে।
আচ্ছা, 2500, 3500 টাকা, ওকে।
এই হিসাব করে আলাদা আলাদা কিনতে গেলে 60-65 হাজার টাকা হয়ে যায়।
60-65 হাজার হয়ে যায়। তাহলে এখন হচ্ছে অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন 28,000,
26,850 টাকা ধামাকা।
26,850 টাকা,
জি, আজকে এই সেটটার দাম দিবে, এগুলো কিন্তু দাম দিচ্ছে না উনি।
একদম ফ্রি।
জি, আর যদি মনে করেন যে এই ডিনার সেটটা যদি আপনার বাইরে যদি কিনতে চান, ওই যেটা বললাম 35,000 বাদ, যদি এটা আমাদের শোরুমে এই অফারের পরে থাকবে এটা 24,850 টাকা। সেই হিসাবে এটা কিন্তু কোনো দাম নেই,
এটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ফ্রি, অনেক ফ্রি পেয়ে যাচ্ছে।
হিসাবে কিন্তু ফ্রি, এটাও ফ্রি, এগুলো কিন্তু ফ্রি, এই হিসাবে কিন্তু এই সেটের কোনো দাম নেই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7 দিনের অফার চলছে। তো যারা নেবেন অতি দ্রুত মানে অর্ডার করে ফেলবেন।
জি জি
আর যারা অর্ডার করবেন, অর্ডার করার আগে অবশ্যই দেখে শুনে বা এর দোকানে আসলে দোকানটা ফেক কিনা, অনেক সময় তো এখন ফেক বেরোয় গেছে, প্রতারক বেড়ে গেছে।
জি হ্যাঁ, এখন কিন্তু প্রতারক চক্র বেরিয়ে গেছে, যে অনেক জেলার প্রতারকরা এই কাজ করে, বেশিরভাগ শুনতেছি যশোর এলাকা থেকে করতেছে।
আচ্ছা, আপনাদের ভিডিওর সুবিধা মানে অর্ডার করার সুবিধাতে ভিডিওর স্ক্রিনে বাইরের নম্বরটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা ওইটাতে ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন।
জি জি।
তো যারাই অর্ডার করবেন অবশ্যই চেষ্টা করবেন আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ, যেখান থেকে অর্ডার মানে দেখেন ভিডিওটা, এটার পরিচিত অর্ডার করলে কিন্তু একটু একটু হলেও সম্মান করবে ভাইয়া। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।